বজ্রপাতে বাঁকুড়ার কোতুলপুরে মৃত এক মহিলা। বজ্রপাতে বাঁকুড়ায় মৃত্যু হলো এক মহিলার। পুলিশ জানিয়েছে মৃত মহিলার নাম সীমা পাল। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে পাঠায়। দীর্ঘদিন ধরে প্রবল দাবদাহের পর আজ দুপুর থেকে অঝোর ধারায় বৃষ্টি শুরু হয় বাঁকুড়ার কোতুলপুরে। এই বৃষ্টিতে এলাকায় মানুষ প্রবল অস্বস্তিকর গরম থেকে সাময়িক স্বস্তি পেলেও বয়ে নিয়ে এলো দুঃসংবাদ। জানা গেছে, এদিন বৃষ্টির সময় কোতুলপুরের সাইতারা গ্রাম লাগোয়া জমিতে তিল কাটার কাজ করছিলেন সাইতারা গ্রামের গৃহবধূ সীমা পাল। বৃষ্টির সময় বজ্রপাতে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন তিনি। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এরপরই খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মৃতের পরিবারকে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা হচ্ছে যে আমরা কাজ করছিলাম, তিল গুটাচ্ছিলাম আর কি। তিল গুটাতে গুটাতে আমরা আসবো বলে ঠিক করছি, একটা ছোটো ছেলে ছিল, ছোটো ছেলেটাও দেখছি কেমন হয়ে গেল, বজ্রাঘাতটা পড়লো, দিয়ে ছোটো ছেলেটা কেমন হয়ে গেল। দ্বিতীয় ওকে ধরে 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 আনছিলাম, তারপর পিছন দিকে দেখছি যে ওনার স্ত্রী পড়ে গেছে।
আপনার কি হয়?
আমার ওই সম্পর্কে বৌদি আর কি, কাছাকাছি তো সব কাছাকাছি থাকে, আমি ওদের কাজ করছিলাম আর কি। তারপরেই কাজকে যেয়ে দেখছি যে যে উল্টে পড়ে গেছে, গায়ে আরে পুরো আঁচ আঁচ লেগে গেছে আর কি।
কি কাজ করছিল এই সময় বজ্রাঘাত পড়ে?
তিল তিল ডাঁটা গুটাচ্ছিলাম, হ্যাঁ তিল ডাঁটা গুটাতে গুটাতেই দেখছি যে উল্টে পড়ে গেছে।
সে সময় তো হঠাৎই বজ্রাঘাত পড়ে, তো গোগরা হসপিটাল নিয়ে এলেন।
হ্যাঁ, হসপিটালে নিয়ে এলাম, গ্রামের ভিতরকে নিয়ে এলাম ধরে, তারপরে আবার হসপিটাল নিয়ে এলাম গাড়ি করে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই সাঁইতারা গ্রামে মাঠে দিয়ে আর কি, ফাঁকা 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 জমিতে আর কি।
মাঠে কাজ মাঠে কাজে গিয়েছিল সেই সময় মাঠে কাজের সময় হঠাৎই বজ্রাঘাত পড়ে সেই সময়।
হ্যাঁ, মাঠে কাজ এসে, হ্যাঁ হঠাৎ
এ, কত বয়স হবে যিনি মারা গেছে?
ওই বত্রিশ একত্রিশ বত্রিশ এরকম হবে।
কি নাম?
সীমা পাল।
হঠাৎ বৃষ্টি আসে এবং বজ্রাঘাতে ঘটনাটা ঘটে।
হ্যাঁ, বৃষ্টিতে বজ্রাঘাতে ঘটনাটা ঘটে।
টাইম কিছু পেয়েছেন গোগরা হসপিটালে আনার?
ওই ওখান থেকে আধ ঘন্টা আনতে লেগেছে আর কি। সময়টা বলতে পারছি না তো, ঠিক করতে পারছি না, কত কটার সময় হয়েছে আমরা ঠিক বলতে পারছি না।
তো হাসপা- হাসপাতালে আসতেই মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, এই ঘর থেকে হসপিটাল আসতে আধ ঘন্টা লেগেছে।
আপনার নাম?
বাসুদেব নন্দী।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.